কথায় আছে সময় এবং স্রোত এটা কখনোই কারোর জন্য অপেক্ষা করে না। দেখুন, আজকে থেকে আপনি কয়েক মাস পরে বা কয়েক বছর পরে ঠিক নিজেকে কোন অবস্থানে দেখতে চান সেটা দেখতে হলে কিন্তু আপনাকে আজকে থেকেই সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি ডিজাইন সেক্টরে ভালো করতে চান তাহলে অবশ্যই আপনাকে ডিজাইন নিয়ে কাজ করতে হবে। যদি আপনি অন্য কোনো সেক্টরে ভালো করতে চান সেক্ষেত্রে আপনাকে সেইটা নিয়ে কাজ করতে হবে। কিন্তু আমরা অনেকেই যেটা করি, আমরা কোনো একটা জিনিসকে ভাবি, ভাবার পর বসে থাকি এবং সেই অনুযায়ী আমরা কাজ শুরু করতে পারি না। এবং যখন আমরা সেটা শুরু করতে পারি না তখন আমরা দেখি যে আমাদের সামনে অনেকে সাকসেসফুল হয় এবং তাদের সেই সাকসেসটাকে আমরা ভাগ্যের উপর ব্লেম দিয়ে ছেড়ে দিই। লাইক হয়তো তার সেটা কপালে ছিল, তার কারণে সেটা সে হয়েছে, হয়তোবা তার সেটা ভাগ্যে লেখা ছিল, তার কারণে সে সেটা হয়েছে, আমার হয়তো এটা ভাগ্যে নেই তাই হয়তো আমি পাই নাই। কিন্তু আমি কখনোই নিজেকে এই কোশ্চেনটা করি না যে আমি কি যেটা পেতে চেয়েছি সেটার জন্য কি আদৌ কিছু করেছি, আমি কি সেটার জন্য আদৌ কোনো কাজ করেছি, আমি কি যে সিদ্ধান্ত নিয়েছিলাম সেটার জন্য কি আদৌ কোনো কষ্ট করেছি। যদি আপনি করে থাকেন তাহলে আপনি নিশ্চিত থাকেন আজ হোক কাল হোক বা পরশু হোক আপনি কিন্তু অবশ্যই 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 যে কোনো ফিল্ডে সাকসেসফুল হতেই পারবেন। এবং যদি আপনি না করে থাকেন তাহলে আপনি এটাও নিশ্চিত থাকেন যে আপনি কখনোই কিন্তু সফলতার মুখ দেখতে পারবেন না এবং বরাবরের মতো সবাইকে আপনি সেই ব্লেমই করে যেতে থাকবেন। তাই আপনার যদি মনে হয় যে আপনি ডিজাইন সেক্টরে খুব ভালো একটা কেরিয়ার করতে চাচ্ছেন এবং ডিজাইন সেক্টরে আপনি সফল হতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনি আমাদের পঞ্চম ব্যাচে যুক্ত হতে পারেন। আমি জাস্ট একটা কথা দিতে পারি, চারটা মাস, মাত্র চারটা মাস যদি আপনি সব কিছু ভুলে শুধুমাত্র স্কিলের উপর ফোকাস করে আমার সাথে লেগে থাকতে পারেন তাহলে আপনি ডিজাইন সেক্টরে সফল অবশ্যই হবেন এবং এইটা আমি আপনাকে লাইভলি কথা দিচ্ছি। কি এইটুকু কষ্ট করতে পারবেন না? যদি পারেন তাহলে যুক্ত হয়ে যান আমার সাথে এবং চার মাস পরে আপনার সফলতার গল্প নিয়েই আসবো আমি সবার সামনে।